কালকে কি ম্যাচ দেখলাম, মানে সত্যি অবিশ্বাস্য একটা কামব্যাক কিন্তু আমরা দেখতে পেলাম কালকে, যেখানে কিন্তু 43 রানে ম্যাচটা জিতে নিয়েছে টিম ইন্ডিয়া। সত্যি কথা বলবে, তোমাদের মধ্যে কে কে ভেবেছিল যে ইন্ডিয়া এই ম্যাচটা জিতে যাবে? কারণ একটা সময় কিন্তু মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো হাত থেকে বেরিয়ে গেছে, কারণ একটা সময় মানে ধরেই নিয়েছিল সবাই প্রত্যেকেই যে ইন্ডিয়া এই ম্যাচটা হেরে যাবে, কনফার্ম হার এটা। তো সেখান থেকে যা কামব্যাক করলো টিম ইন্ডিয়ার বোলাররা, জাস্ট অবিশ্বাস্য একটা ম্যাচ দেখলাম, দুর্দান্ত একটা ম্যাচ দেখলাম, দুর্দান্ত ক্রিকেট, হ্যাঁ, যেখানে কিন্তু গম্ভীর এবং সূর্যকুমার যাদবের এই নতুন জুটি, তাদের কিন্তু এই সূচনা হয়ে গেছে, নতুন যুগের সূচনা হয়ে গেছে ভারতীয় ক্রিকেটে। এবার এই জুটিকে অনেক দূর কিন্তু যেতে হবে। গম্ভীর কিন্তু মোটেও হাল ফিলে অন্য কোচের মতো আর বাকি 5টা 10টা কোচের মতো না, সে কিন্তু সম্পূর্ণ আলাদা, তার মাইন্ডসেটও কিন্তু সম্পূর্ণ আলাদা। কে ভেবেছিল রিয়ান পরাগ শেষের দিকে ডেথ ওভারে বল করবে, সে কিন্তু বল করে গেল এবং উইকেটও নিয়ে চলে গেল। যাই হোক, তো প্লেয়ার অফ the match হয়েছে সূর্যকুমার যাদব। যদি স্কোর কার্ডের কথা বলি, তোমরা তো প্রত্যেকেই জানো যে টিম ইন্ডিয়া 213 করেছিল, যেখানে কিন্তু রানটা আমার মতে 20 থেকে 25 রান অন্তত কম হয়েছিল, কারণ একটা সময় কিন্তু ইনিংসটা খুবই স্লো হয়ে গেছিলো। তবে শেষের দিকে এসে কিন্তু বেশ ভালোই খেলে গেল ঋষভ পান্ত। অন্যদিকে যশস্বী জয়সওয়াল তো 40 করে গেছে, শুভমান গিল 34 এবং সূর্যকুমার যাদব ক্যাপ্টেন সে কিন্তু 58। ইনিংসের শুরুটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। সঙ্গে অন্যদিকে ঋষভ পান্ত 49 করে গেছে এবং লাস্টের দিকে অক্ষর প্যাটেল এসে 10 রান করে গেছে। এবং বোলিং ডিপার্টমেন্টের দিকে চোখ রাখলে সেখানেও কিন্তু রিয়ান পরাগ এক ওভার 2 বল করে 5 রান দিয়ে 3-3টে উইকেট নিয়েছে। অক্ষর প্যাটেল দুটো নিয়েছে, আর্শদীপ সিং দুটো নিয়েছে, মোহাম্মদ সিরাজ একটা, রবি বিষ্ণোই একটা। এই নিয়ে কিন্তু 43 রানে ম্যাচটা ইজিলি জিতে গেছে টিম ইন্ডিয়া। তো ম্যাচটা গতকালকে কে কেমন দেখলে, কেমন লাগলো, নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।